জনশ্রুতি আছে, বহু বছর আগে এই জনপদে বাস করত এক নিষিদ্ধ উপজাতি, যারা নিজেদের রক্ষা করার জন্য তৈরি করেছিল এক ভয়ঙ্কর পিশাচকে। সেই পিশাচের নামেই বিষাক্ত পিশাচ। রহস্যবৃত্ত।
The night comes alive. বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
ডিয়ার লিসেনার্স, স্বাগতম জানাচ্ছি আজকের রহস্যবৃত্তের ৪৬তম এপিসোডে। আজকের এপিসোডে উজ্জ্বল দাসের পাঠানো বিষাক্ত পিশাচের ঘটনাটা শোনাতে যাচ্ছি আপনাদের। চলুন তবে কথা না বাড়িয়ে শুনে আসি আজকের বিষাক্ত পিশাচের ঘটনাটি। রুইছড়ি চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার এক প্রত্যন্ত পাহাড়ি গ্রাম। চারিদিকে পাহাড়, মাঝখানে অদ্ভুত রকমের নীরবতা। রাতে এখানে বাতাসও শীষ ধরে বইতে পারে না। জনশ্রুতি আছে, বহু বছর আগে এই জনপদে বাস করত এক নিষিদ্ধ উপজাতি, যারা নিজেদের রক্ষা করার জন্য তৈরি করেছিল এক ভয়ঙ্কর পিশাচকে। সেই পিশাচের নামেই বিষাক্ত পিশাচ। এই বিষাক্ত পিশাচ মানুষের শরীর নয়, বরং সে কামড়ায় মানুষের আত্মাকে। যাকে আক্রমণ করে তার দেহ অটুট থাকে, কিন্তু মানুষ নিস্তেজ হয়ে পড়ে। চোখ ফাঁকা, মুখ বাঁকা, শিরায় শিরায় কালো ছোপ দেখা যায়। গ্রামের মানুষ দিনের বেলা পাহাড়ে ওঠে, কিন্তু রাত নামলেই কেউ আর বাইরে বের হয় না, কারণ সবাই জানে রাতের আধারই হলো সেই অভিশপ্ত প্রাণীর সময়। এই নিষিদ্ধ জনপদে বহু বছর পর ফিরে আসে এক তরুণ, নাম তার তন্ময়। আর সেখান থেকেই শুরু হয় এক দুঃস্বপ্নের গল্প, যা আজও মানুষ রুইছড়ি পাহাড়ি ঝর্ণার ধারে বসে ফিসফিস করে বলে। প্রায় ১০ বছর পর গ্রামের পুরনো বাড়িতে ফেরে তন্ময়। বাবা মা মারা গেছেন বহু বছর আগেই। বিদেশে চাকরি করত বলে তন্ময় এতদিন পর বাড়ি ফিরলেন। তবে এবারের ফেরা বাধ্যতামূলক। বংশগত জমির মামলা নিষ্পত্তি করতে হবে, আর কিছুদিন গ্রামে থাকাও দরকার তার। রাত পেরিয়ে সকাল হতে শুরু করলেই পাহাড়ের কোলে দাঁড়িয়ে তন্ময় অবাক হয়ে তাকায়। সবাই বলে গ্রাম নাকি বদলে গেছে, কিন্তু তার চোখে দেখল এখনকার নীরবতা যেন আরও কেমন অদ্ভুত হয়ে উঠেছে।
মানুষের সংখ্যা কম, গ্রামের মোড়ে পুরনো চায়ের দোকান আর নেই, আর সবাই তন্ময়কে দেখে ভীত চোখে তাকাচ্ছে। তার পুরনো বন্ধু রাশেদ এসে ধীরে ধীরে বলল তন্ময়কে, কিরে তন্ময়, তুই ফিরেছিস কেন? রাত নামলেই এখানকার বাতাস বদলে যায়, এখন আর এই গ্রাম আগের মতো নেই। রাশেদের কথা শুনে তন্ময় হেসে বলল, একটা গ্রামের এত ভয়? তুই তো ছোটবেলা থেকেই ভূত টুত না মানা মানুষ ছিলি, তবে এখন কি হলো তোর? রাশেদ তাকিয়ে রইল কিছুক্ষণ, তার কণ্ঠে ধীর দম বন্ধ করা ভয়। কারণ ঘটনাগুলো বাস্তব তন্ময়। সেই বিষাক্ত পিশাচ আবার আবার ফিরে এসেছে গ্রামে। রাশেদের ভয়ে ভয়ে কণ্ঠের কথাগুলো শুনে তন্ময় হাসল, কিন্তু রাশেদের কণ্ঠের কম্পন তাকে থমকে দিল। গ্রামের মানুষ সূর্যাস্তের আগেই দরজা জানালা বন্ধ করে, যেন সবাই অপেক্ষা করে অদৃশ্য কোনো অভিশাপের। রাশেদ তন্ময়কে কড়া নিষেধ করল, শোন, সন্ধ্যার পরে বাইরে যাবি না। আর যদি কখনো দূর পাহাড় থেকে কারো কণ্ঠস্বর শুনতে পাস, ডাকলেও চিৎকার করলেও কখনোই উত্তর দিবি না, বুঝলি? তন্ময় বলল, এত নিয়ম কেন রে রাশেদ? রাশেদের চোখ নিচের দিকে নেমে গেল, কারণ বিষাক্ত পিশাচ মানুষের কণ্ঠ নকল করে, বিশেষ করে পরিচিত মানুষের। তন্ময় হেসে উড়িয়ে দিল পুরো বিষয়টা। সে এসব বিশ্বাস করে না, এখনও করে না। কিন্তু প্রথম রাতেই সে বুঝতে পারল, রুইছড়ি আর আগের গ্রাম নয়, অনেক পরিবর্তন, অনেক বদলে গেছে। সে রাতের আকাশ কালো ছিল, যেন এক ফোঁটা তারাও সাহস করে আলো ছড়াতে পারেনি। অন্ধকার পুরো গ্রামকে ঢেকে ফেলেছে, বাতাস নেই, শব্দ নেই, শুধু নীরবতা। হঠাৎ বহু দূরে পাহাড়ের দিক থেকে একটি মহিলার কান্নার শব্দ শোনা গেল।
বাঁচাও, বাঁচাও, কেউ আছো? আমাকে বাঁচাও।
তন্ময় চমকে উঠল। জানালা খুলতেই রাশেদ দৌড়ে এসে তার হাত চেপে ধরল। এই রে বোকা, জানালা খুলে কি করছিস? রাশেদ, তুই কি শুনতে পাচ্ছিস কেউ আমার কাছে সাহায্য চাইছে? রাশেদ ফিস ফিস করে বলল, এই রে তন্ময়, ওটা মানুষ না, ওটা মানুষ না, মনে রাখ, এইটাই সেই বিষাক্ত পিশাচ। প্রথমে কান্না দিয়ে মানুষকে মানুষের মন টানে, তুই বের হলে তোকে আর পাওয়া যেত না। ভাগ্যিস যে আমি সময় মতো তোকে ধরে ফেলেছি। তন্ময়ের শরীর কেঁপে উঠল। শব্দটি কিছু সময় পর থেমে গেল, কিন্তু তন্ময় জানত ওটা সত্যি মানুষ নয়। পরের দিন রাশেদ তন্ময়কে গ্রাম থেকে দূরের এক পাহাড়ি ঝর্ণার কাছে নিয়ে গেল। সেখানকার মাটির রং আলাদা, কালো। লোকজন বলে কোনো প্রাণী এখানে আসে না। রাশেদ ধীরে ধীরে বলল, আজ থেকে প্রায় ১৫০ বছর আগে এখানে থাকত ম্রোবাং উপজাতি। তারা বনের জাদুকর ছিল। আশেপাশের উপজাতিদের সঙ্গে যুদ্ধে অনেক মানুষ মারা যায়। তখন তারা এক দানব তৈরি করে, মানুষের আত্মা শোষণকারী এক পিশাচ। তন্ময় অবিশ্বাসের চোখে তাকালো, তাহলে কি আজও সে বেঁচে আছে? রাশেদ মাথা নেড়ে বলল, হ্যাঁ, কারণ তাকে হত্যা করা যায় না, তাকে কেবল সিলবদ্ধ করা যায়, আর সেই সিল ভেঙে গেছে। তন্ময় বলল, কিভাবে? উত্তরে রাশেদ, গত বছরের ভূমিকম্পে পাহাড়টা ফেটে গেছে, সিল ছিল ওই কালো মাটির নিচে, এখন সে মুক্ত। রাশেদের এই কথাগুলো শুনে তন্ময় নীরব হয়ে গেল। সেই রাতে আবার আবার ডাক শোনা গেল, এবার ভিন্ন।
তন্ময়, দরজা খোলো, দরজা খোলো, আমি রাশেদ।
তন্ময় স্তব্ধ। সে জানে রাশেদ ঘরে ঘুমাচ্ছে, তবু কণ্ঠটা রাশেদেরই। কাপা কণ্ঠে সে বলল, রাশেদ, তুই বাইরে? ভেতর থেকে রাশেদের গলা শোনা গেল, তন্ময়, আমি তো ঘরে ঘুমাচ্ছি রে। বাইরে থাকা কণ্ঠটা হঠাৎ রুদ্র মূর্তি ধারণ করল। দরজা খোলো। দরজায় তীব্র ধাক্কা, যেন কেউ পাথর দিয়ে আঘাত করছে। তন্ময়ের বুকের ভেতর টিপ টিপ শব্দ। রাশেদ তাকে ধরে টেনে সরিয়ে নিল। দরজার ওপাশে খসখস শব্দ হচ্ছে। কিছুক্ষণ পর সব থেমে গেল। তন্ময় এবার বুঝল, এবার সে সত্যি লক্ষ্যবস্তু। পরদিন গ্রামের চেয়ারম্যান তন্ময়কে ডেকে পাঠালেন। তার মুখেও আতঙ্কের ছাপ। চেয়ারম্যান সাহেব তন্ময়কে বললেন, তুমি যখন এসেছ সেই রাত থেকেই পিশাচ সক্রিয় হয়েছে। গত ৪ মাসে ৮ জন মানুষ নিখোঁজ। সবার চোখে ছিল কালো দাগ, মুখ বিকৃত, দেহ শুকিয়ে কাঠের মতো।
চেয়ারম্যানের কথা শুনে তন্ময় বিস্মিত হয়ে বলল, তাহলে তারা বরং পাওয়া গিয়েছিল? চেয়ারম্যান মাথা তুলে তাকালেন। পাওয়া গেছে, কিন্তু তারা আর মানুষ ছিল না, শুধু দেহ। তাদের মাঝ থেকে আত্মা নিঃশেষ। এই পিশাচ কেবল সেই সব মানুষকেই আক্রমণ করে যাদের ভাগ্যে কোনো না কোনো দুঃখ বা কষ্ট জমে থাকে। তাদের দুর্বল আত্মা সে টেনে নেয়। তন্ময় বুঝল পিশাচ তাকে কেন ডেকেছে। তার শৈশব কাটিয়ে যাওয়া এই গ্রামে লুকিয়ে আছে অনেক অজানা শোক। বাবার মৃত্যু, মায়ের অকাল প্রস্থান, এগুলোই হয়তো তাকে দুর্বল করেছে। তন্ময় সিদ্ধান্ত নিল সে আর পালাবে না। রাশেদ বলল, তুই কি পাগল? পিশাচের সামনে দাঁড়াতে চাইছিস? তন্ময় ধীরে ধীরে বলল, যদি আমি পালাই এটা পুরো গ্রামকে শেষ করে দেবে। আমাকে যা করার তা সামনাসামনি করতে হবে। সেই রাতে অস্বাভাবিক ঝড় উঠল। আকাশ যেন ছিঁড়ে যাচ্ছে, হাওয়ার গর্জন পাহাড় কাঁপাচ্ছে এবং ঠিক সেই সময় বাড়ির বাইরে থেকে শোনা গেল,
তন্ময়, আমি তোমার মা, দরজা খোলো তন্ময়।
তন্ময়ের শরীর জমে গেল। মায়ের কণ্ঠ সেই একই কণ্ঠ যেটা শিশু বয়স থেকে শুনে এসেছে। কিন্তু রাশেদ চিৎকার করল, এটা ফাঁদ তন্ময়, আমি নিশ্চিত এটা ফাঁদ। তুই দরজা খুলবি না ভাই, তুই দরজা খুলবি না। তন্ময়ের মন দুলে উঠল। একবার মনে হলো মা কি সত্যি বাইরে? হঠাৎ দরজাটা কেঁপে উঠল। চুলের মতো লম্বা আধার হাত দরজার নিচ দিয়ে ঢুকতে চাইছে। কণ্ঠস্বর বদলে গেল, তুই আমার হবে, তোর আত্মা আমি নেব। দরজা ভেঙে খুলে গেলে দেখা গেল একটা কালো ছায়া, মানুষের আকৃতির মতো, কিন্তু মুখ নেই, শুধু দুটো লাল দৈত্যময় চোখ। চারপাশের সব বাতাস জমাট বেঁধে যাচ্ছে। বাতির আলো নিভে গেল। তন্ময় ঢোক গিলে তাকিয়ে আছে। হঠাৎ রাশেদ পকেট থেকে বের করলো একটা পুরনো তামার লকেট, উপজাতিদের নিষিদ্ধ প্রতিরোধ তাবিজ। রাশেদ চিৎকার করে বলল, ওয়ানাং রুবাই সাম্বুরাং সামান রে। অদ্ভুত মন্ত্রে পিশাচ পিছু হাঁটতে লাগল। তার শরীর থেকে বের হলো কালো ধোঁয়া, চারিদিকে কম্পন শুরু হতে লাগলো। পিশাচ গর্জে উঠল, তোমরা আমাকে থামাতে পারবে না, আমি আত্মা খাই, আমি চিরন্তন, আমি অবিনশ্বর। হঠাৎ করেই বজ্রপাত হলো ঠিক তাদের সামনে। মাটির ফাটল দিয়ে আলো বের হলো, সিলের পুরনো জায়গা। তন্ময় ঝাঁপিয়ে পড়ে পিশাচকে ঠেলে দিল সেই খাদের দিকে।
রাশেদ তাবিজ ছুঁড়ে মারল পিশাচের বুকের দিকে। এক প্রচণ্ড শব্দ, আলো নিভে গেল, সবকিছু থেমেও গেল। সূর্য উঠল শান্তভাবে। ঝড় এখন থেমে গেছে। গ্রাম যেন নতুন করে শ্বাস নিয়েছে। রাশেদ তন্ময়কে উঠিয়ে বলল, তুই বেঁচে আছিস, আমরা বেঁচে গেছি। তন্ময় জানে পিশাচ পুরোপুরি মারা যায়নি, সে আবার ফিরে আসবে কখনো না কখনো। কিন্তু এখন সে সিলবদ্ধ। গ্রামের মানুষের চোখে তন্ময়কে নতুনভাবে দেখা হলো, নায়ক হিসাবে। তন্ময় মাথা তুলে পাহাড়ের দিকে তাকালো। হাওয়াটা বেশ শান্ত, তবু কোথাও যেন খুব গভীর লুকিয়ে থাকা অন্ধকারের ফিসফিসানি।
আমি আবার আসব।
ডিয়ার লিসনার্স, এই ছিল আজকের আয়োজন, আজকের বিষাক্ত পিশাচের ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে, এবং তারই সাথে শেয়ার করতে পারেন আপনার ভালো লাগার মানুষদের মাঝে। আজকের এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।